দর্শক বন্ধু, এই ভিডিওতে দেখাবো তোমরা শীতকালে যেই সমস্ত ইনকা গাঁদা ফুলের গাছগুলি লাগিয়েছেন, গাছ খুব একটা ঝাঁকড়া হচ্ছে না, গাছের গ্রোথ ভালো হয়নি, এরকম গাছ ভর্তি কুড়ি বা ফুল ফুটছে না আপনাদের গাছে, তাহলে উপায় কি? উপায় জানতে হলে ভিডিওটা শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। গার্ডেন সম্পর্কে নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের হোম পেজে নোটিফিকেশন চলে যাবে। সকল দর্শক বন্ধুকে Ariful Garden ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। এবার দেখুন, শীতকালে আপনারা অনেকেই ছাদ বাগানের টবে ইনকা গাঁদা ফুলের গাছ লাগিয়েছে। গাছ এরকম লাগানোর পর ডগার দিকের অংশে একটা করে ফুল ফুটে গেছে। আপনারা এই সমস্ত ফুলগুলি গাছ থেকে কেটে ফেলেন না এবং গাছের মধ্যেই রেখে দিয়েছেন ফুলগুলির মায়া করে। আপনাদের প্রথমত এই ফুলের মায়া ত্যাগ করতে হবে, অর্থাৎ গাছের ডগা থেকে এই ফুলগুলি কেটে ফেলে দিতে হবে। তা না হলে আপনার গাছগুলি খুব একটা গ্রো করবে না এবং প্রচুর পরিমাণে ফুল আসবে না। একটা ফুল দিয়েই আপনার সিজন শেষ হয়ে যাবে এবং গাছটি নষ্ট হয়ে যাবে। এখন জানুয়ারি মাস চলছে, অনেকের গাছে এরকম ফুল এসে গেছে ডগার দিকে। ওই সমস্ত ফুলগুলির মায়া ত্যাগ করে এভাবে কাটারের সাহায্যে কেটে ফেলে দিন। সমস্ত ফুলগুলি ডগার দিকে আপনাকে প্রথম অবস্থায় কেটে ফেলে দিতে হবে, তা না হলে গাছে নতুন শাখা বেরিয়ে আসবে না এবং গাছ খুব একটা ভালো গ্রো করবে না। তাই আমি এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি এই গাছগুলি ছোট, একদম মোরকুণ্ড বা লিগলিগে পাড়া, তার জন্য প্রথমের এই ফুলগুলিকে আমি কেটে ফেলে দিচ্ছি। ফুলগুলি আপনারাও কেটে ফেলে দিবেন এই ভিডিও দেখার পর, তাহলে পরবর্তীতে আপনার এই গাছগুলি প্রচুর পরিমাণে ফুল দিতে থাকবে। ফুলগুলি কেটে ফেলে দেওয়ার পর গাছের তাড়াতাড়ি গ্রো আনার জন্য এরকম হাতে গোনা কয়েক দানা মাত্র ডিএপি সার গাছের গোড়ায় দিয়ে দিন। আপনারা অনেকেই বেশি পরিমাণে ডিএপি সার গাছের গোড়ায় দিয়ে দেন, সেক্ষেত্রে আপনাদের গাছগুলি নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে 15 থেকে 20 দিন অন্তর ডিএপি সার দিতে পারেন, কিন্তু হাতে গোনা কয়েক দানা করে দিবেন। বেশি পরিমাণে একদম ব্যবহার করবে না রাসায়নিক সার, গাছের লাভের জায়গায় উল্টে ক্ষতি হতে পারে। আপনারা ফুলগুলি কেটে ফেলে দেওয়ার পর ডিএপি সার হাতে গোনা কয়েক দানা দিয়ে দিন, যেমনটা আমি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি।
এরপরে গাছগুলি খুব দ্রুত বৃদ্ধি এবং নতুন শাখা প্রশাখা যাহাতে বেরিয়ে আসে সেই জন্য তরল জৈব সার দিয়ে দিতে হবে। এখন দেখুন, আমি একটা গ্লাসে করে তরল জৈব সার নিয়েছি, প্রতিটা চারা গাছের গোড়ায় এক গ্লাস করে দিয়ে দেব। আপনাদেরকে বলে থাকি প্রতিটা ভিডিওয় এবং ইউটিউবের প্রতিটা ভিডিওতেই দেখবেন যে তরল জৈব সার যারা ফুল চাষ করে থাকেন অতি অবশ্যই প্রত্যেকটা ফুল চারাতেই তরল জৈব সার দিতেই হবে। তা না হলে গাছের গ্রোথ বা গাছ বেশি পরিমাণে ফুল আসবে না। আমার এই চ্যানেলে বেশ কয়েকটি ভিডিওতে ফুল গাছে তরল জৈব সার প্রয়োগ করার নিয়ম এবং সার তৈরি কিভাবে করবেন সেই পদ্ধতি দেখানো হয়েছে। আপনারা চাইলে সেই সমস্ত ভিডিও দেখে নিতে পারেন। আবার এই সিজনের ফুল গাছেও তরল জৈব সার দিয়ে দিচ্ছি এক গ্লাস করে বা এক কাপ করে সপ্তাহে দুইবার। আর রাসায়নিক সার ডিএপি আর তরল জৈব সার, এই সার দুটি দেওয়ার পর আপনার গাছগুলি এবার নিয়ম করে জল দিতে থাকুন দৈনন্দিন। আর 10-15 দিনেই আপনার গাছের রেজাল্ট দেখবেন কি পরিমাণে আপনার গাছ গ্রোথ বা ঝাঁকড়া হবে। তরল জৈব সার এবং ডিএপি সার গাছের গোড়ায় প্রয়োগ করার পরেও যদি আপনারা 7 থেকে 8 দিনের মধ্যে গাছকে গ্রো করে তুলতে চান তাহলে ইউরিয়া সার ব্যবহার করতে পারেন। হাতে গোনা কয়েক দানা করে দিবেন, 10 থেকে 12 দানা, কারণ প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। ইউরিয়া সার বেশি হয়ে গেলে গাছ ঢলে বা নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি ছাদ বাগানে যেহেতু গাঁদা গাছ লাগিয়েছি তাই আমি ইউরিয়া সার ব্যবহার করছি না, কারণ ছাদে ড্যাম আসতে পারে। আপনাদের যদি মন চায় তাহলে গাছের গোড়ায় ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন, তাড়াতাড়ি গ্রো হয়ে উঠবে। এবার দেখুন, আমি ডিএপি আর তরল জৈব সার প্রয়োগ করার 25 থেকে 30 দিনের মাথায় গাছগুলি কত সুন্দর গ্রো করেছে, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, ফুলের সাইজ বড় হয়েছে। ফিতের সাহায্যে মাপ করে দেখাচ্ছি আপনাদের। গাছের সাইডে শাখা প্রশাখাতেও নতুন ফুল ফুটেছে বা কুড়ি এসেছে, ফুলগুলো দেখতে দারুণ হয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন সেটাও আপনারা আমাকে বলবেন।